হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো গাইস, আমি জানতাম না যে যখন মানুষ অনার করে বা সম্মান করে, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী সহ আনসার বাহিনী, যেসব বাহিনী বাংলাদেশে সরকারি কর্ম কর্মকর্তা কর্মচারী কাজে নিয়োজিত আছে, সকল একটা জিনিস দেখি যখন কোনো সম্মানী ব্যক্তি আসে তখন তখন তাদেরকে অনার করা হয়, হাত দিয়ে স্যালুট করা হয়, কিন্তু পা দিয়ে আবার গুঁতা মারা হয়। তার কারণটা কি? তখন আমি মনে করলাম যে পৃথিবীর পৃথিবী পরিচালনা করা আছে আল কোরআন দিয়ে। আল কোরআন একটা সংবিধান যা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে যখন আপনি সচিব হন, ডিসি হন, ওসি হন, মন্ত্রী হন, মিনিস্টার হন, যখন আপনি সংবিধান অনুযায়ী, একটা দেশের সংবিধান অনুযায়ী আপনার দেশ পরিচালনা করবেন, এর জন্য আপনাকে স্যালুট করা হয়। কিন্তু যখন আপনি ওই সংবিধানের বাইরে এসে কোনো কিছু অন্যায় কাজ বা কোনো দুই নম্বরই কাজের সাথে আপনি জড়িত হবেন, এর জন্য পা দিয়ে গুঁতা দেওয়া হয় যে আপনাকে সম্মান প্রথম দেখানো হয়েছে, এরপরে যদি আপনি কোনো অন্যায় কাজ করেন তাহলে আপনাকে পার সাথে পিষে ফেলা হবে। ওকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।